হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি ডিম দিয়ে ঝিঙের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ডিম দিয়ে ঝিঙের এই রেসিপিটি হলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, মনে হয় যেন এই দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ডিম দিয়ে ঝিঙের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ পাঁচশো গ্রাম ঝিঙে। ঝিঙেটাকে আগে থেকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ঝিঙেগুলোকে আমাদের কেটে নিতে হবে, তার জন্য লাগবে একটা ছুরি। আর ছুরি দিয়ে ঝিঙের দুই মাথা একদম কুট্টুস কুট্টুস করে কেটে দিতে হবে। এবারে ঝিঙের যে খোসাটা আছে সেটাকে খুব সুন্দর করে ছিলে নিতে হবে। তার জন্য একটা পিলার দিয়ে একদম ঝাঁকানাকা করে ঝিঙের এই খোসাগুলোকে খুব সুন্দর করে ছিলে নিতে হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ঝিঙের খোসাগুলোকে ছিলে নিয়েছি। আর এই যে ঝিঙের এই খোসাগুলো, এটা কিন্তু ফেলে দেবো না। ঝিঙের এই খোসাগুলো দিয়ে কিন্তু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটে ভর্তা খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো সমস্ত ঝিঙের খোসাগুলোকে এইভাবে আমি ছিলে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে এইভাবে একটু পিস পিস করে কেটে নিতে হবে। প্রথমে একটু গোল গোল করে কেটে নেব আর মাঝখান থেকে এক ফালি করে কেটে নেব। আর বড় যে ঝিঙেগুলো আছে সেগুলোকে কিন্তু চার ফালি করে কেটে নেব। তো এইভাবে কিন্তু সমস্ত ঝিঙেগুলো কেটে নিতে হবে। তো দেখো সমস্ত ঝিঙেগুলোকে খুব সুন্দর করে একদম পিস পিস করে কেটে একটি পাত্রে আমি তুলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিমকে আগে থেকে ভেঙে রেখেছিলাম, তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম দিলাম, চাইলে কিন্তু তোমরা ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো তোমরা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদার পরিমাণটা কিন্তু একটু কম দেবে, না হলে আবার খেতে তেতো হয়ে যাবে। এবারে সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো সমস্ত কেটে রাখা ঝিঙেগুলোকে এইভাবে ডিমের মিশ্রণের সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এবারে রান্না করে নেওয়ার পালা, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। আর আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। এই ভাজা ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে দুই মিনিট খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দুই মিনিট দেখো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু একটু হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, আর আমি দিয়ে দেবো হাফ চামচের একটু কম আদা বাটা। এবারে আদা রসুনটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি।
একটা পাকা টমেটোকে খুব সুন্দর করে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। তো পাকা টমেটোর টুকরোটাকে দিয়ে আরও দুই মিনিট খুব ভালো করে একটু ভেজে নেব। সমস্ত ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমের সাথে মেখে রাখা ঝিঙেগুলোকে। ঝিঙেগুলো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে এবার ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, তোমরা হয়তো মনে মনে ভাবছো এখনও কেন লবণ দিলাম না, এই রান্নাতে লবণটা একটু পরে দিতে হবে। আগে যদি লবণ দিয়ে দিই তাহলে ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে, ঝিঙেটা কিন্তু আর ভালোভাবে ভাজা হবে না। তো এইভাবে কিন্তু ঝিঙেটাকে দু মিনিট একটু ধামাচাপা দিয়ে ভেজে নেব। দুই মিনিট পরে ঢাকনা খুলে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই দেখবে যে ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করেছে। তো আগে যদি লবণ দিয়ে দিতাম তাহলে ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করতো, ঝিঙেটা আর খুব ভালোভাবে ভাজা হতো না। তো দুই মিনিট দেখো ধামাচাপা দিয়ে ঝিঙেটাকে একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে ঝিঙেটাকে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে ঝিঙেটাকে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে ঝিঙেটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। তো দেখো লবণ দেওয়ার কারণে ঝিঙে থেকে কিন্তু অনেকটা জল ছাড়তে শুরু করেছে আর ঝিঙেটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে সামান্য একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেড়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগবে। তো দেখো আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরে ঝিঙেটাকে আরও দুই থেকে তিন মিনিট এইভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঝিঙেটাকে রান্না করে নেব। ঝিঙেটাকে এইভাবে একটু শুকনো শুকনো করে রান্না করব, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো ঝিঙে রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঝিঙেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ঝিঙেটা কিন্তু ভীষণ কচি ছিল। তো এইবার এই ঝিঙেটাকে একটি পাত্রে আমি সার্ভ করে দেব। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ডিম দিয়ে ঝিঙের এই অপূর্ব স্বাদের রেসিপিটা। তো বন্ধুগণ, ঝিঙে তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে ডিম দিয়ে ঝিঙে রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বানানো খুবই সহজ, খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায় আর খেতে জাস্ট অপূর্ব টেস্ট হয়। এবারে রান্নাটাকে একটি পাত্রে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, আজকে ডিম দিয়ে ঝিঙের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। ডিম দিয়ে ঝিঙের এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।